নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্যালসিয়ামের ঘাটতির সমস্যাতে যারা ভুগছেন তাদের জন্য বেস্ট আটটি ঘরোয়া উপাদানের কথা বলবো। যে আটটি উপাদান আপনারা যদি নিয়মিত আপনাদের খাদ্য তালিকায় রাখেন তাহলে আপনাদের ক্যালসিয়ামের ঘাটতি বা অভাব সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে ত্বকের শুষ্কতা, ত্বকের বা চুলকানি, চামড়ার শুষ্কতা এবং তার সঙ্গে একজিমা, সোরিয়াসিস এই টাইপের লক্ষণ দেখা যায়। এছাড়াও আমাদের যে নখ রয়েছে সেই নখগুলো কিন্তু ভঙ্গুর হয়ে যায় বা সহজেই ভেঙে যায়। তার সঙ্গে আমাদের দাঁত, চুল এগুলোর মধ্যেও সমস্যা দেখা যায়, দাঁত দুর্বল হয়ে পড়ে, সহজেই ভেঙে যায়, চুল অত্যাধিক মোটা হয়ে যায়। এরকম বিভিন্ন টাইপের সমস্যা কিন্তু বা লক্ষণ ক্যালসিয়ামের অভাবে দেখা যায়। এছাড়াও ক্যালসিয়ামের অভাবের জন্য আপনার পেশিতে টান ধরতে পারে, ক্র্যাম্প হতে পারে, খিঁচুনি হতে পারে, আপনার যে হাঁটু রয়েছে বা জয়েন্ট রয়েছে সেগুলোতে ব্যথা যন্ত্রণা হতে পারে। আমাদের শরীরের হাড় এবং দাঁতের জন্য ক্যালসিয়াম অত্যন্ত জরুরি এবং হাড় দাঁতের মধ্যে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু ক্যালসিয়ামের যাবতীয় যা ব্যাপার সেগুলো রয়েছে এবং বাদবাকি যে ওয়ান পার্সেন্ট রয়েছে সেগুলো কিন্তু আমাদের শরীরের যে রক্তনালী রয়েছে সেগুলোকে প্রসারিত করতে বা স্নায়ুতন্ত্রের যে কার্যকলাপ বা ক্রিয়া সেগুলোকে ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণ করতে কিন্তু সহায়তা করে। তাই ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান এবং আমাদের শরীরকে সঠিকভাবে পরিচালনা করার জন্য ক্যালসিয়াম একটি অত্যন্ত জরুরি। ক্যালসিয়ামের অভাব যদি দীর্ঘদিন ধরে হয় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে ডিপ্রেশনের সমস্যা কিন্তু হয়ে থাকে। ক্যালসিয়ামের অভাব বা ঘাটতি হওয়ার জন্য প্রধানত যে কারণটা দেখা গেছে যে আপনি যে খাদ্য গ্রহণ করছেন নিয়মিত তার মধ্যে ক্যালসিয়াম যুক্ত খাবার হয়তো নেই। দ্বিতীয়ত হচ্ছে কোনো না কোনো কারণে আপনার শরীরে প্রবলেমের জন্য ক্যালসিয়াম যদি খাবার নিয়েও থাকেন সেটা ঠিকঠাকভাবে শোষণ হচ্ছে না। এছাড়া জেনেটিক কিছু ফ্যাক্টর রয়েছে যার কারণে কিন্তু আপনার শরীরের মধ্যে ক্যালসিয়ামের অভাব ঘটতে পারে। এছাড়াও আরেকটি কারণ রয়েছে যেটি বিশেষ করে মহিলাদের মধ্যে দেখা যায় যে হরমোনাল বিভিন্ন রকমের চেঞ্জ, বিশেষ করে যেসব মহিলারা পোস্ট মেনোপজাল ফেজে চলছেন অর্থাৎ মাসিক বন্ধ হয়ে গেছে, তারপর তাদের শরীরে দেখা যায় যে ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে এবং এই ক্যালসিয়ামের ঘাটতিটা কিন্তু এইসব মহিলাদের ক্ষেত্রে তাদের হরমোনের তারতম্যের জন্যই হয়ে থাকে। কিছু কিছু গবেষণাতে দেখা গেছে যে যারা অত্যাধিক পরিমাণে ধূমপান করেন তাদের মধ্যে ক্যালসিয়ামের অভাব দেখা যায়। যারা অত্যাধিক ধূমপান করছেন তাদের শরীরের মধ্যে ক্যালসিয়ামকে শোষণ বা অ্যাবজর্ব করার যে ক্ষমতা সেটা কম হয় এবং আমাদের ধূমপান বা তামাক জাতীয় যে পদার্থগুলো নিই আমরা তার মধ্যে যে নিকোটিন থাকে হাড় গঠনকারী আমাদের শরীরের যে কোষগুলো রয়েছে সেগুলোকে দুর্বল করে দেয় এবং তাদের কাজকে অনেকটা কিন্তু ব্যাহত করে। তাই দেখা গেছে যে ধূমপান যারা করেন তাদের মধ্যেও ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়। এছাড়া আরেকটি কারণ গুরুত্বপূর্ণ রয়েছে, ভিটামিন ডি এর যদি আপনার শরীরে অভাব হয় তাহলেও কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিতে পারে, কারণ ভিটামিন ডি এবং ক্যালসিয়াম কিন্তু একে অপরের সঙ্গে যুক্ত রয়েছে। আপনার শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি বা অভাব দেখা যায় তাহলে একদম শুরুর দিকে কিন্তু সেরকম বিশেষ কোনো লক্ষণ দেখা যায়, কিন্তু বেশ কিছুদিন যাওয়ার পর প্রাথমিক কিছু লক্ষণ দেখা যায়। যেরকম প্রাথমিক লক্ষণের মধ্যে আপনি খেয়াল করলে বুঝতে পারবেন যে আপনার চামড়ার মধ্যে একটা শুষ্কতা ভাব বা ড্রাইনেস আসছে, চামড়ার বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, সেটা ছোটখাটো চুলকানি হতে পারে, সহজে সারতে চাইছে না, একজিমার সমস্যা হতে পারে এবং একদম প্রথমের দিকে আপনার আঙুল, হাড়, হাতে পায়ে ব্যথা যন্ত্রণা, তার সঙ্গে অসাড়তা বা জ্বালাভাব থাকতে পারে। এর সঙ্গে ঝিনঝিন ভাব, পেশিতে খিঁচুনি, ক্র্যাম্প এই টাইপের সমস্যাগুলো কিন্তু প্রাথমিকভাবে দেখা যায়। তৃতীয় যে লক্ষণটা দেখা যাবে আপনার শরীরের মধ্যে সবসময় একটা আলস্য ভাব, ক্লান্তি বোধ থাকবে, কাজ করার এনার্জি আপনি ঠিকঠাক পাবেন না এবং ক্যালসিয়ামের অভাবে যদি আপনার শরীর দীর্ঘদিন ভোগে তাহলে আপনার মধ্যে অস্টিওপোরোসিসের মতো সমস্যা দেখা দিতে পারে, দাঁতের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, দাঁতের যে এনামেল রয়েছে সেগুলো ক্ষয় হতে পারে, আপনার শরীরের যে নখ রয়েছে, চুল রয়েছে সেগুলোর হেলথ বা স্বাস্থ্য অত্যন্ত খারাপ হয়ে যাবে, নখ সহজে ভেঙে যাবে, চুল পড়ার সমস্যা, চুল মোটা হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিন যদি ভোগেন তাহলে আপনার মধ্যে কিন্তু মানসিক কিছু সমস্যা দেখা দিতে পারে, যেরকম হতাশা, ডিপ্রেশন, অবসাদবোধ, এগুলোও কিন্তু ক্যালসিয়ামের অভাবের জন্য আসতে পারে। এছাড়া হৃদস্পন্দন যে আমাদের রয়েছে সেটার মধ্যে অস্বাভাবিকতা দেখা দিতে পারে, রিদিমিক যে ব্যাপারটা সেই রিদিমটা নষ্ট হতে পারে। এরকমের বিভিন্ন টাইপের কিন্তু লক্ষণ আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব হলে দেখা দিতে পারে। দৈনিক আমাদের শরীরে ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা প্রায় সাতশো থেকে বারোশো মিলিগ্রাম পর্যন্ত ধরা হয়ে থাকে, অর্থাৎ ডেলি আপনার বারোশো মিলিগ্রাম পর্যন্ত কিন্তু ক্যালসিয়াম প্রয়োজন। এবারে আমি আপনাদেরকে ক্যালসিয়ামের এই অভাব পূরণের জন্য আটটি গুরুত্বপূর্ণ খাবারের কথা বলবো, যেগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন আপনাদের বাড়িতে, এবং এগুলো যদি নিয়মিত আপনাদের খাদ্য তালিকায় রাখেন, ডায়েট চার্টের মধ্যে রাখেন, তাহলে কিন্তু বেশ কিছুদিনের মধ্যে আপনাদের ক্যালসিয়ামের অভাব পূরণ হয়ে যাবে। প্রথম যে খাবারের কথা বলবো সেটা হলো তিল বীজ। তিল বীজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য। এর মধ্যে খুব ভালো পরিমাণে ক্যালসিয়াম থাকে। দেখা গেছে যে এক টেবিল স্পুন যদি আপনি তিল বীজ নিতে পারেন তাহলে এর মধ্যে প্রায় আশি থেকে পঁচাশি মিলিগ্রাম পর্যন্ত আপনি কিন্তু ক্যালসিয়ামের সাপ্লাই পেতে পারেন। তাই সপ্তাহে মাঝে মধ্যেই আপনি কিন্তু তিল বীজের বিভিন্ন উপাদান আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। দ্বিতীয় যে খাবারের কথা বলবো সেটা হলো টোফু। টোফু এক ধরনের প্ল্যান্ট বেসড অর্থাৎ উদ্ভিদ জাতীয় আপনি বলতে পারেন যে ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট। মূলত এটা সোয়াবিন থেকে তৈরি হয়। এর মধ্যেও কিন্তু বেশ ভালো মাত্রাতেই ক্যালসিয়াম রয়েছে এবং এটাও আপনি সপ্তাহে মাঝে মধ্যে আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। তৃতীয় যে খাবারের কথা বলবো সেটা হলো চিয়া সিড। চিয়া সিডের মধ্যে ক্যালসিয়াম তো বেশ ভালো মাত্রায় রয়েছে, তার সঙ্গে আপনি এর থেকে ম্যাগনেসিয়াম এবং ফসফরাস এই দুটো উপাদানও পেয়ে যাবেন এবং ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এই প্রত্যেকটা উপাদান কিন্তু আমাদের হাড়, দাঁত বা শরীরের বিভিন্ন রকম কাজের জন্য কিন্তু অত্যন্ত জরুরি। তাই এটা আপনার শরীরের জন্য চিয়া সিড কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার। পরবর্তী যে খাবারের কথা বলবো সেটা অনেকের দুগ্ধ জাতীয় প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়, দুধের পরিবর্তে খেতে পারেন, সেটা হচ্ছে সয়া মিল্ক। এর মধ্যে ক্যালসিয়াম তো রয়েছে, তার সঙ্গে আপনি কিন্তু এটার থেকে ভিটামিন ডি এর যে সাপ্লাই সেটাও কিন্তু পেয়ে যাবেন। পঞ্চম যে খাবারের কথা বলবো সেটাও কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য খুবই ভালো একটি উপাদান, তা হলো কাঠবাদাম। দেখা গেছে প্রায় পঞ্চাশ গ্রাম কাঠবাদামের মধ্যে কিন্তু একশো পঁয়ত্রিশ মিলিগ্রাম পর্যন্ত আপনি ক্যালসিয়াম পেতে পারেন। ষষ্ঠ যে খাবার সেটিও গুরুত্বপূর্ণ, ব্রকলি। ব্রকলির মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তিলের মতোই এটার থেকে আপনি যদি এক কাপ ব্রকলি খান তাহলে প্রায় সাতাশি মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম পেতে পারেন এর থেকে। মিষ্টি আলুর মধ্যেও কিন্তু বেশ ভালো মাত্রায় ক্যালসিয়াম রয়েছে এবং এর সঙ্গে এতে ভিটামিন সি, ভিটামিন এ এবং পটাশিয়াম রয়েছে। মোটামুটি একটা বড় সাইজের মিষ্টি আলু যদি আপনি খান তাহলে তার থেকে আটষট্টি মিলিগ্রাম পর্যন্ত আপনি ক্যালসিয়াম কিন্তু পেতে পারেন। সর্বশেষ যে উপাদানের কথা বলবো সেটা ক্যালসিয়ামের জন্য বেস্ট উপাদান, সেটি হলো দুধ বা দুগ্ধজাত বিভিন্ন রকমের প্রোডাক্ট, যেরকম দই, লস্যি হতে পারে অথবা পনির হতে পারে। দুধ, এই দুগ্ধজাত প্রোডাক্টের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আপনি ভরপুর মাত্রায় ক্যালসিয়াম পেয়ে যাবেন সাপ্লাই হিসেবে। তবে এক্ষেত্রে দেখা গেছে যে দুধ বা এই দুধের বিভিন্ন রকমের প্রোডাক্ট অনেকের ক্ষেত্রে সহ্য হয় না, ল্যাকটোজ ইনটলারেন্স রয়েছে। তাই যারা দুধ বা দুগ্ধজাত প্রোডাক্ট অ্যাভয়েড করতে চান তারা বাদবাকি যে আমি প্রোডাক্টগুলো বা খাবারের কথা বললাম সেগুলো আপনারা সপ্তাহে মাঝে মধ্যে অল্টার করে খাবেন এবং দেখবেন যে প্রত্যেক দিন যেন আপনার খাবারের খাদ্য তালিকার মধ্যে কোনো না কোনো একটি খাবার থাকে, তাহলেই কিন্তু দেখবেন যে আপনার এই ক্যালসিয়ামের অভাব কিন্তু পূরণ হবে। তবে এক্ষেত্রে মনে রাখবেন ক্যালসিয়ামের অভাবের যে সমস্যা সেটা কিন্তু আপনার শরীরে একদিনে তৈরি হয় না, তাই ক্যালসিয়ামের এই যে ঘাটতি সেটার পূরণ হতেও কিন্তু সময় লাগবে। অর্থাৎ আপনি যদি ভাবেন পনেরো দিন কুড়ি দিন এক মাস এই খাবারগুলো খেলেই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, ব্যাপারটা তা কিন্তু না। মোটামুটি চেঞ্জ বুঝতে গেলে আপনাকে তিন থেকে চার মাস রুটিন মাফিক কিন্তু এই খাবারগুলোকে আপনার খাদ্য তালিকায় রাখতে হবে, তবেই আপনি তিন চার মাস পরে কিন্তু পরিবর্তন বুঝতে পারবেন। অনেকেই হয়তো পনেরো দিন কুড়ি দিন বা এক মাস খেয়ে দেখেন যে কোনো কাজই হচ্ছে না, তাই এই কথাটা কিন্তু মনে রাখবেন যে সময় যেরকম লাগে ঘাটতি হওয়ার জন্য, পূরণ হওয়ার জন্য কিন্তু সময় আপনাকে দিতে হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে এবং ভালো লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।